তার তো পালামই না, সে একজন সন্ত্রাসী, তার ধরতে গেলে আমার একটু রিস্ক আছে, এর কাছ আমার বসাইতে হবে, কিছু করার নেই। এ আচ্ছা ঠিক আছে, তুই তোর ইয়ে কই, জুতো কই? ওই আসামির সাহস কত বড়, এত বড়, আমি একটা পুলিশ অফিসার থাকতি ও কিভাবে এ রাস্তা দিয়ে যে মাল নিয়ে যায় সেটি। ও বাবা, ও মানে
Sorry sir, sorry sir.
আরে
লাগিয়েছে নাকি স্যার?
তুই দেখবি না, ধাপ করে এসব তাল মাই দিছিস। হাবিলদার হাবিলদারের মতন থাকবি।
স্যার লাগিয়ে গিয়ে ভুল করে, এ রোজ দিকে এত স্যার।
পাইসারি আর করতে হবে না, দাঁড়িয়ে থাক, দেখ কি কি হয়। এই শোন, এটা তোরা আমি বুঝাচ্ছি, সামনে কিন্তু ভারতের বর্ডার।
স্যার গুলি লাগিয়ে যাবেন স্যার, অরিজিনাল পিস্তল তো।
সামনে কিন্তু ভারতের বর্ডার, বর্ডারের দুর্ধর্ষ একটা সাহসী লোক বাংলাদেশে কিন্তু
হ্যাঁ জি স্যার।
12 কেজি গাঁজা পাচার করবে।
কিডা স্যার, সে কিডা? হ্যাঁ আপনি থাকতে গাঁজা প্রচার করবে কিডা?
আরে পাগল,
এ জেলায় আছে কোন লোক?
আরে পাচার করবে, আমি এই রোড আমি জানি, আমার স্যার এইখানে এমনি তো আর পাঠাইলো না।
স্যার স্যার কয়টা স্যার?
22 খান মার্ডার, 17 খান খুন।
স্যার আমার 1 আর 2 সাইপেছে, কোনডে যা কোনডে আগে করবো বলেন
তোর কথা শুনে আমারও তো চাইতে গেল, এটা এখন কি করবো?
স্যার। অত কথা আমি আগে এখানে মাইকে দিলাম, আমি ধরে রাখতে পারছি।
যা তুই যা। তোর এই ওটা কিন্তু ওট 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 এই ওট, এই গুলি কর, তোর গুলি করে দেবো, ওটা কিন্তু বন্ধ কর ভোট। ও তুই তবাত যা, তবাত যা, এ তবাত যা, তুই তবাত যা, ওই তবাত যা।
এই সময় আমি আসবে।
এ কোন কোন ছেলে পিলে এখানে হইলো, আমরা গায়ে ইয়ে আসামি ধরার জন্য বসে আছি, আর ও হইলো গায়ে এখানে পায়খানা ফেলছে, গন্ধ করবে না? আল্লাহ ভয় করছে, চলি কি আসবেন আল্লাহ, কি করি আমি, কোন যাবো আল্লাহ। সে যে চলে আসে তো মরণ দেখছি। শুনেছি তার কাছেও আমার ছাড়া ভালো ভালো অস্ত্র থাকে। আল্লাহ সেই স্মাগলার সেই নাকি আমার পালাইলে তো হবে না। এই দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, এক পা নড়বি না তুই, গাড়ি তুই লাভ আগে, তোর দেখে ভয় করছে, তোর কাছে মাল থাকে।
স্যার আমি এনজিও চাকরি করি স্যার।
আমি অত কথা শুনতে চাই না, তুই লাভ দাগে গাড়িতে না গুলি করতে বল, সত্যি সত্যি তুই লাভ। এই
দাঁড়ান স্যার, আমি সাইড করিনি স্যার।
হাইট গো থো তো কোনি থো। ওই আমার হাতে কিন্তু পিস্তল আছে, একদম গুলি করে দেবো বলে। তোর কি কাছে কি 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 আছে বের কর।
স্যার ওই যে ওই সমিতির ওই যে খাতাপত্র থাকে।
আবার মিশা কথা বলছিস, তোর এক কান উড়ি দেবো। বের কর, বের কর, তুই বের কর, অত শুধু আমি শুনতে চাই না। কই কি আছে?
স্যার এই যে খাতাপত্র, এই এনজিওর, আমি এনজিও চাকরি করি স্যার।
কই দেখি। ধুর শালা, আমি তো পড়তেই পারিনি। আমাদের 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 আমাদের। আরে না তো, আর তুই সে নাই তো? তুই সে নাই তো?
জি না স্যার।
এই রাস্তা দিয়ে প্রতিদিন। আচ্ছা দাঁড়া, সব ঠিক আছে, পাগলামি করলে আমার হবে না, এর কাছ তো আমার বসাইতে হবে। তার তো পালামই না, সে একজন সন্ত্রাসী, তার ধরতে গেলে আমার একটু রিস্ক আছে, এর কাছ তো আমার বসাইতে হবে, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, তুই তোর ইয়ে কই, জুতো কই?
স্যার ওই অফিসতে লাঞ্চ টাইম, লাঞ্চ করে একা বেকার গেলাম, একটা মহিলার টাকা দিতে লেট করে সেই মহিলার কাছে টাকা আনতে গেলাম স্যার। অফিসতে অফিসার একটু বসছিল, তাই ওই লুঙ্গি পরে চলে গেছি স্যার।
তো তো লুঙ্গি পরে বাংলাদেশে মোটর সাইকেলে চালানোর ইয়ে নেই জানিস তুই, লাইসেন্স নেই। আর তোর হেলমেট কই? সব দাঁড়া, তোর হেলমেট কই?
স্যার হেলমেট তো অফিসে রেখে আসছে স্যার।
কেন এই লুঙ্গিটা এই প্যান্টটা অফিসে থুই পারো নি? তুমি লুঙ্গি প্যান্ট পরে তো ঠিকই আছে তোমার, কেন ওই গুণ নিয়ে আনতে পারো নি?
স্যার এই গ্রামগঞ্জে আমাদের এই যে এই ঘোলদাই বাজারে আছে গা অফিস, এই গ্রামে আইছে।
আচ্ছা সব ঠিক আছে। তোর এই যে মনে হচ্ছে সে চাউল কাটা কেন, এই যে এখানে আনাম চাউল কাটা কে, এই যে, আর দেখি পা আমার পড়ে মরে গেল নাকি? পা দেখা। ওরে বাপ রে বাপ রে বাপ, তুই তো তোর অধিকার দিল গাড়ি চালাই নাকি অধিকার দিল, তুই তো পড়ে গেছিস মনে হয় না, কার বাসুর সাথে তাল মারিছিস। এই তোর ওইভাবে কেলাইলো কিভাবে? আর তোর চোখ মুখের অবস্থা কি? এই গাড়ি চালাইতে হেলমেট নেই, কিছুই তো নেই তোর।
স্যার ওই বউ মারতে যাইয়ে স্লিপ কেটে পড়ে গেছিলাম স্যার।
তুমি বউ মাতিয়া স্লিপ খেয়ে পড়ে যায় এই অবস্থা?
জি
তাহলে তো বউ হাতে পারি তুমি।
স্যার আমার খুব রাগ স্যার।
হ্যাঁ
আমার বিরাট রাগ।
তুই তো বাঘ রেখে পুরুষ দেখ। এই দে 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 দেখি দে এটা দে, এই দে এটা দে।
কি স্যার? স্যার ওই
বুঝিস না? দে দেখি বের কর।
কি স্যার?
বুঝিস না? এটা দে, এটা দে, এটা দে, এর মধ্যে, এর মধ্যে নাই।
স্যার ওই টাকা কালেকশন গেলাম সমিতির ওই মহিলা খুব বাইরে বাইনে স্যার, টাকা দিইনি, কিসের টাকা দিইনি স্যার, আমার কাছে টাকাটা কিনি স্যার।
তো দে তো, বের কর তো, তো আমি বুঝছি না, বের কর।
স্যার 2 টাকার চাকরি করে আমি স্যার আলি বিড়ি খাই, আলি বিড়ি আছে।
তোর আর কি কব, দেখি দে একটা দে।
আলি বিড়ি স্যার। আলি বিড়ি খাবেন?
দে পরে খাবো নি দে।
এই জন্য তো বলে যে বাংলাদেশের পুলিশ গো।
কিছু বললি?
না স্যার, আপনি খুব ভালো স্যার, খুব ভদ্র।
শোন, তোর কাছ থেকে ও চাবি, তোর কাছ থেকে আলি বিড়ি নিলাম, আর কোনোদিন যদি দেখা হয় আমার স্যালুট দিবে 100 মাইল তফাৎ।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, যা।
স্যার আপনি জীবনে খুব উন্নতি করতে পারবেন।
দে যা, চলে যা।
আমাদের ঘুষখোর পুলিশ তাহলে আলি বিড়ি নিয়ে নিচ্ছে গো।
কি ব্যাপার, কার সাথে কথা বললি এতক্ষণ? স্যার নিশ্চয় বাগাইছে, স্যারের কাছ থেকে আমার আজকে ধান্দা করতে হবে দেখি।
এই ছোড়াটা
স্যার দেন। স্যার, কোন পকেটে
টিস্যু দেবো, টিস্যু
কিছু মানে ওই লোকের কাছ থেকে বাগাইলো না ওই তা দেন।
ক্লিয়ার করিস নি নাকি? কি মতি বুঝাচ্ছিস তুই?
স্যার কি প্র্যাকটিক্যালি বোঝে না তো স্যার, টাকা দেন টাকা।
কিসের টাকা?
সে বাগাইলেন একটা লোকের কাছ থেকে।
আর ও টাকা দিয়াস নাকি?
স্যার কম ছিলেন স্যার?
আরে আল্লাহ, আমার কাছে দিইনি টাকা, টাকা নেই, দিইনি। এই গুলি করে তখন বল স্যার, আমি দিইনি টাকা।
দিইনি মানে স্যার এটা অত শত জানি না, আপনি টাকা দেন।
আরে আল্লাহ, আমার কাছে টাকা দিন, আমি কি তোর পকেটে টাকা দেবো নাকি?
নাহলে বলে আমি ওই কথা কই দেবো বলে স্যার, এর কাছ থেকে ঘুষ নিয়ে এলেন যে ওই কথা বলে ওই ফোনে ভিডিও আছে, কই দেবো স্যার।
বুঝাবো কেমন করবো? আমার কাছে আমি বলছি কোনো টাকা দিই না, টালি বিড়ি দিয়ে গিয়েছে।
অত শত জানি না, আমার টাকা দেন, টাকাই লাগবে আমার। ও আমি পাইবো না টাকা দেন না।
আরে আমি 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 কি তোর হলে ঘরে দেবো নাকি? না আমার বেতন হতে কাইটে দেবো তোমার টাকা?
অত শত স্যার বুঝি না, আমি বাড়ি যাবো স্যার। স্যার টাকা দেন স্যার।
আমি কি আসামি হয়ে গেলাম নাকি এর কাছে? আমি বলছি তোর টাকা দিইনি।
অত শত জানি না স্যার, আপনি টাকা দেন, টাকা দেন স্যার। কোন পকেটে ছিলেন টাকা?
আরে আল্লাহ, না টাকা সবার কাছে তো টাকা নেওয়া যায় না। সে হলো যে চাকরি করে, সে লাথি ঝাঁটা খাই হলো টাকা ইয়ে আনে।
অত শত জানি না স্যার, আপনি টাকা দেন, টাকা দেন স্যার।
বলছি আমি তোর বলছি হলো টাকা দিইনি, এই লে দিলাম, বলছি টাকা দিন, আমি কি পকেট দিয়ে দেবো নাকি টাকা? ঘুষ খাই বিলে কি সবাই টাকা দেয় নাকি আমাকে রে? হ্যাঁ, চাকরি আমার করা হবে না, সল্লি বললি চাকরি।